আসসালামু আলাইকুম। অনেক প্রতীক্ষার পর ফিরে আসলাম সেই পানি ফারমেন্টেশন বা জুস ফারমেন্টেশন যেটাই বলেন সেটা নিয়ে। অনেকেই কমেন্টস করছেন এবং অনেকেই ফোন করে জিজ্ঞাসা করছেন এগুলো কীভাবে বানায়, একটা ভিডিও দেওয়ার জন্য। তো তাদের জন্য আজকের এই ভিডিও, যারা জুস ফারমেন্টেশন নির্ভুলভাবে এবং সঠিক পরিমাণে যে জিনিসগুলো লাগে, যে মেডিসিনগুলো লাগে সেগুলো দিয়ে কীভাবে বানায় সেটা দেখানোর জন্য আজকের এই ভিডিও। তো জুস ফারমেন্টেশন বানানোর জন্য যেই উপাদানগুলো আপনাদের লাগবে সেটা হচ্ছে সর্বপ্রথমে পানি। আমি একটা ড্রামে 30 লিটার পানি নিয়ে নিয়েছি। আমি ড্রামটায় 30 লিটার পানি নিয়েছি। আমার ফার্মে মুরগি আছে, বাচ্চা, আজকে বয়স 8 দিন চলতেছে। তো 30 লিটার পানি নিয়ে নিয়েছি। আমি 2 দিন খাওয়াবো। তো এটা শুধু শেখানোর উদ্দেশ্যে না যে আমি আপনাদেরকে শুধু শিখাইতেছি এই উদ্দেশ্যে না, আমি এইভাবেই আমি আমার মুরগির বাচ্চাকে খাওয়াই বা আমার মুরগিকে খাওয়াই, আমি যেভাবে খাওয়াই আমি সেভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো জুস ফারমেন্টেশন বানানোর জন্য যে জিনিসগুলো লাগবে, যে উপাদানগুলো লাগবে, সর্বপ্রথমে হাঁসের ডিম, আপনারা দেখতে পাচ্ছেন হাঁসের ডিম। তারপরে লাগবে হচ্ছে বায়োটিক পাউডার। এই মেডিসিনটাই মেন একটা মেডিসিন বা এটাই প্রধান একটা উপাদান। আর একটা উপাদান লাগবে সেটা হচ্ছে ইস্ট। আপনারা হয়তো চিনে থাকবেন ইস্ট। এই ইস্ট পাউডারটা লাগবে। আর লাগবে লবণ, আমি লবণও নিয়ে নিয়েছি। লাগবে গুড়, আমরা আখের গুড় নিয়ে নিয়েছি আধা কেজি, হ্যাঁ 750 গ্রাম নিয়ে নিয়েছি। আমাদের যে পরিমাণে আমাদের লাগবে সেটা হচ্ছে প্রতি 20 লিটার পানির জন্য, প্রতি 20 লিটার পানির জন্য বায়োটিক পাউডার লাগবে 500 গ্রাম, আর হাঁসের ডিম লাগবে 4টা, আর ইস্ট লাগবে 80 গ্রাম এবং লবণ লাগবে 250 গ্রাম। আর সর্বশেষ যেটা লাগবে সেটা হচ্ছে গুড়। গুড় লাগবে 500 গ্রাম। তো জুস ফার্মেন্টেশনের জন্য এই উপাদানগুলো দিয়ে আমরা এই সমস্ত উপাদানগুলো যেগুলো বলছি এই পরিমাণগুলো ঠিক রেখে আমরা 20 লিটারের একটা মাপ বলছি। আমি যেহেতু এখানে 30 লিটার নিয়েছি সেহেতু আমার এখানে সব কিছু দেড় গুণ লাগবে। যেমন 30 লিটার পানির জন্য আমি এখানে বায়োটিক পাউডারটা নিয়ে নিয়েছি 750 গ্রাম, ডিম নিয়েছি 6টা এবং ইস্ট পাউডার দেবো 120 গ্রাম এবং লবণ দেবো 400 গ্রামের মতো এবং 750 গ্রাম গুড়। এগুলা দিয়ে সুন্দর করে পানির সাথে মিক্স করব এবং পানির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমরা ড্রামের মুখটা বন্ধ করব। তো আমরা কাজ শুরু করি, আমরা একে একে সবগুলা দিয়ে দিতেছি।
দেখা দিও না। দিবানাও কেন আছে?
আপনারা দেখলেন সমস্ত উপাদানগুলা একসাথে দিয়ে ড্রামের ভিতরে রেখে পানির সাথে ভালো করে মিক্স করে তারপর রেখে দিলাম। এটা 24 ঘন্টা থাকবে। আজকে বেলা যে বেলায় আমি বানাইছি, মানে যে কটার সময় বানাইছি, আগামীকাল ঠিক এই কটার সময় অথবা আগামীকালকে যখন খাওয়াবেন তখন মুরগিকে দিবেন। এতটুকু সময় যখন মুরগিকে দিবেন তার থেকে ঠিক 24 ঘন্টা আগে এটাকে বানাবেন। বানানোর পরে 24 ঘন্টা এভাবে রেখে দেবেন এয়ার টাইট করে, মানে বাতাস যেন কোনো রকম ড্রামের মুখে না যায়। তো আমি যে ড্রামটা নিয়েছি এই ড্রামটা ভালো, তবে আর একটা রকম ড্রাম পাওয়া যায়, সেই ড্রামের মুখ সিল করে রাখা যায়, ওই যে এক রকমের ইয়ে আছে, লক আছে। তো আমার কাছে সেই ড্রামটা নাই, তবে আমার এই ড্রামটাই আমার হয়। আমার মুখে পলিথিন দিয়ে, ড্রামের মুখে পলিথিন দেওয়ার পরে এভাবে রেখে দিচ্ছি। এভাবে 24 ঘন্টা থাকার পরে এটারে ফারমেন্টেশন রেডি হয়ে যাবে। তারপরে আমরা মুরগির বাচ্চাকে দেবো ইনশাল্লাহ। আগামীকাল বেলা 11টা 11:30টার সময় আমরা দেবো মুরগির বাচ্চাকে বা মুরগিকে খাওয়াবো। মুরগি ছোট থাক আর বড় থাক, জুস বানানোর পদ্ধতি একই। তো সবাই দেখতে চেয়েছিলেন যে জুস ফারমেন্টেশনটা কীভাবে তৈরি করে। তো আপনারা যারা এই ভিডিও দেখার পরেও যাদের কনফিউশন থাকবে যে জুস ফারমেন্টেশন বানাইতে কষ্ট হচ্ছে বা বুঝতে অসুবিধা হচ্ছে বা কোনোটার পরিমাপ মনে নাই, আপনারা আবার ভিডিওটা রিভার্স করে অথবা ব্যাকে গিয়ে আবার দেখতে পারেন, আবার পরিমাণগুলো জানতে পারেন। তারপরেও যদি কারো কনফিউশন থাকে আমার ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিন, আমি আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আর এই ভিডিওতে আপনাদেরকে আসলে ভিডিও করা আমি এত প্রফেশনাল না, যেহেতু কাজগুলো আমি নিজেই করতেছি, নিজে কাজ নিজেই করতেছি, আবার এগুলা মোবাইল দিয়ে ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তবে কথার মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে, নিজ গুণে ক্ষমা করেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।